Hi friends, welcome my YouTube channel Geography Learning Plus Academy. আজকে আলোচনা করব মাধ্যমিক 2025 সালের প্রশ্নপত্রের শর্ট কোশ্চেনের উত্তরপত্র নিয়ে আলোচনা করব। আজকে তোমাদের এই পরীক্ষাটা হয়ে গেছে, Madhyamik porikha 2025 সালে। তো বিভিন্ন পরীক্ষার্থীদের মনে একটা সংশয় হতে পারে যে আমি পরীক্ষার হলে যে প্রশ্নগুলো আমি করে এসেছি সেগুলো সবকটা ঠিক হয়েছে কি হয়নি, একটা সংশয় যেটা তোমাদের মধ্যে হয়ে গেছে, সেই সংশয়ের সমাধান নিয়ে আজকে এই ভিডিওটা তোমাদের সঙ্গে আমি করছি। তো প্রথমে তোমাদের যেটা আছে সেটা হচ্ছে বিভাগ ক। বিভাগ ক থেকে তোমাদের এমসিকিউ থাকে। তো সেখান থেকে প্রথম যে প্রশ্নটা দিয়েছে সেই প্রথম প্রশ্নটা হচ্ছে হিমালয়ের একটি সরলবর্গীয় উদ্ভিদের উদাহরণ সেটা কি? অনেকগুলো অপশন আছে, আমার উত্তর হবে পাইন। সেকেন্ড, নিম্নলিখিত গুলির মধ্যে মিলেট শস্য চিহ্নিত করো। তাহলে কোনটা মিলেট শস্য হবে? রাগি হবে মিলেট শস্য। তারপরে রয়েছে ভারতের প্রথম কাপড় কল স্থাপিত হয় কোথায় হয়? ঘুষুরি। যে কলকাতা ও দিল্লিকে সংযোগকারী জাতীয় সড়কপথ হলো, তাহলে কলকাতা ও দিল্লিকে কোন জাতীয় পথ সড়ক মানে কোন জাতীয় সড়ক যুক্ত করেছে সেটা হচ্ছে NH2। ঠিক আছে, এটা পুরাতন নাম, বর্তমানে যদি আমরা দেখি তাহলে আমরা দেখবো যে NH19 আমরা এখানে পাবো। তবে আমাদের এখানে অপশনে যেহেতু NH2 রয়েছে তাই আমরা এখানে NH2 দেবো। তারপর ভারতের উপগ্রহ চিত্র প্রকাশ করে কোন সংস্থা? এটা হবে ন্যাটমো। তারপর যে প্রক্রিয়ায় মাটি ও শিলাস্তরের অভিকর্ষজ টানে উচ্চভূমির যে ঢাল বরাবর নিচে নেমে আসে তাকে কি বলে? উত্তর হবে পুঞ্জিত ক্ষয়। তারপর পাখির পায়ের মতো বদ্বীপ দেখা যায় কোন নদীর মোহনায়? উত্তর হবে মিসিসিপি মিসৌরি। তারপর ক্যারিবিয়ান সাগরের সৃষ্ট ঘূর্ণবাতকে বলা হয়? উত্তর হবে হ্যারিকেন। নেক্সট, অধঃক্ষেপণের একটি উদাহরণ, উত্তর কি হবে? উত্তর হবে স্লিট। যদি কেউ এক্ষেত্রে শিশিরটাকে যদি মার্ক করে রাখো এটাও হবে, কিন্তু আমরা স্লিটটাকে কিন্তু সব থেকে বেশি গুরুত্ব দেব। নেক্সট, দক্ষিণ গোলার্ধে সমুদ্র স্রোত বাম দিকে বিক্ষিপ্ত হয় কারণ? উত্তর হবে পৃথিবীর আবর্তন। বর্ষাকালে ভরা কোটালের সময় সমুদ্রের জল প্রবল বেগে নদী মোহনা দিয়ে ভেতরে প্রবেশ করে তাকে বলে কি বলে? উত্তর হবে আমার বানডাকা। নিম্নলিখিতগুলির মধ্যে পরিবেশের সর্বাধিক ক্ষতিকারক দূষক, তা কোনটা আমরা পরিবেশের সর্বাধিক ক্ষতিকারক হিসেবে আমরা দূষক জাতীয় পদার্থ হিসেবে ধরতে পারি? উত্তর হবে পলিথিন। নেক্সট, আয়তন অনুসারে ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটা হবে? লাক্ষাদ্বীপ উত্তর হবে। তারপরে হচ্ছে দিহং দিবং লোহিত নদীর মিলিত প্রবাহের নাম, উত্তর হবে ব্রহ্মপুত্র। তাহলে এই ছিল আমার 14টা এমসিকিউ। আমি প্রত্যেকটা এমসিকিউ গুলোকে আমি তোমাদের টিক মার্ক দিয়ে আলোচনা করে দিলাম 14টা এমসিকিউ। এরপরে আমাদের রয়েছে শুদ্ধ অশুদ্ধ।
শুদ্ধ অশুদ্ধের মধ্যে প্রথম যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে সিমেন্ট কারখানা থেকে উৎপাদিত বজ্র পদার্থ বায়ু দূষণ ঘটায়, এটা একদমই ঠিক হবে। তারপর হিমালয়ের পাদদেশে অঞ্চলে নুড়ি, বালি, পলিঘটিত সমভূমি অঞ্চল বেট নামে পরিচিত, এটা কিন্তু ভুল, এটা কিন্তু বেট হবে না, এটা কি হবে? এটার উত্তর হবে ভাবর, তাই এটা হচ্ছে আমার অশুদ্ধ। নেক্সট, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে ভূমিভাগের দূরত্ব ও মানচিত্রের দূরত্বের অনুপাত স্কেল দ্বারা নির্দেশিত হয়। দেখো এইখানে প্রশ্নটা বলেছে যে ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে ভূমিভাগের দূরত্ব ও মানচিত্রের দূরত্বের অনুপাত স্কেল দ্বারা নির্দেশিত হয়। আমরা জানি যে মানচিত্রের দূরত্ব ভাজিত ভূমিভাগের দূরত্ব বা map distance by ground distance আমরা এটাকে জানি, তাই এটার উত্তর হবে আমার অশুদ্ধ, মানে এটা হচ্ছে আমার ভুল। নেক্সট, মরু অঞ্চলে বায়ু ও জলের মিলিত কার্যের ফলে সৃষ্ট অস্থায়ী হ্রদগুলিকে প্লায়া বলে, এটা ঠিক। তারপরে উল্কাপিণ্ড স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে পুড়ে ছাই হয়ে যায়, এটা ভুল হবে, উত্তর হবে মেসোস্ফিয়ার। নেক্সট, ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুস্তর প্রধানত উত্তপ্ত হয় বিকিরণ পদ্ধতির সাহায্যে, এটাও ভুল, এটা উত্তর কি হবে? এটা উত্তর হবে পরিবহন পদ্ধতির সাহায্যে এটা উত্তপ্ত হয়, তাহলে সেক্ষেত্রে এই বিকিরণ পদ্ধতি কিন্তু আমার ভুল। নেক্সট, শুক্ল ও কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথিতে সমুদ্রে ভরা কোটাল দেখা যায়, এটার উত্তর ভুল হবে, এটা উত্তর হবে মরা কোটাল বা মরা জোয়ার। নেক্সট, তাহলে এই ছিল আমাদের সাতটা শুদ্ধ অশুদ্ধ। এরপরে আমাদের রয়েছে শূন্যস্থান পূরণ। প্রথম প্রশ্ন, পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্র থেকে নির্গত বজ্রকে কি বলে? উত্তর হবে তেজস্ক্রিয় বজ্র। গ্রীষ্মকালে উত্তর পশ্চিম ভারতের ধূলিঝড় কি নামে পরিচিত? উত্তর হবে আধি। উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম এককের নাম? উত্তর হবে পিক্সেল। বায়ুচাপের পরিমাপ করা হয় ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে। চন্দ্র থেকে পৃথিবীর দূরত্ব যখন 3.56 লক্ষ কিমি হয় তখন তাকে কি বলে? উত্তর হবে পেরিজি। যে প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠের উপরিভাগে ভূমিরূপের বিবর্তন ঘটে বা পরিবর্তন ঘটে তাকে কি বলে? এটার দুটো উত্তর হতে পারে। বহির্জাত প্রক্রিয়া যে লিখবে সব ক্ষেত্রে তা ঠিক হবে, যদি কেউ পর্যায়নও যদি লেখো তাহলেও কিন্তু ভুল হওয়ার চান্স নেই, তাই দুটোই কিন্তু এখানে অ্যাপ্লিকেবল, বহির্জাত প্রক্রিয়া বা পর্যায়ন। তারপর নদী দ্বারা ড্যাশ পদ্ধতির সাহায্যে দ্রবীভূত সূক্ষ্ম বালি, পলি, কাদা পরিবাহিত হয়, উত্তর হবে ভাসমান পদ্ধতি। তারপরে আমাদের এসএকিউ বা শর্ট কোশ্চেন আছে। প্রথম প্রশ্ন, উড়িষ্যার কটক শহরে কোন ফসলের কেন্দ্রীয় গবেষণাগার অবস্থিত? উত্তর হবে ধান। 2011 খ্রিস্টাব্দের আদমশুমারি অনুযায়ী ভারতের মহানগরের ন্যূনতম জনসংখ্যা কত? উত্তর হবে 10 লক্ষ।
ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে প্রদত্ত RF 1:50,000, তখন মেট্রিক স্কেল কত? এখানে মেট্রিক স্কেল মানে হচ্ছে বিবৃতিমূলক স্কেল করতে হবে। তো 1:50,000 থাকলে যদি এটাকে আমরা বিবৃতিমূলক স্কেলে রূপান্তর করি তাহলে আমরা পাবো যে 2 সেমিতে 1 কিমি। তারপর পর্বতের পাদদেশের নদীর কার্যের ফলে যে শঙ্কু আকৃতির ভূমিরূপ সৃষ্টি হয়, এইটা এখানে শস্কু লিখেছে, এটা শস্কু হবে না, এটা হবে শঙ্কু আকৃতির ভূমিরূপ সৃষ্টি হয়, তাকে কি বলে? উত্তর হবে পলল শঙ্কু। নেক্সট, যে কাল্পনিক রেখা দ্বারা সমান বৃষ্টিপাতযুক্ত অঞ্চলগুলোকে যুক্ত করা হয় তার নাম হচ্ছে সমবর্ষণ রেখা, বা যারা ইংরেজিতে লিখবে আইসোহিট, দুটোই কিন্তু ঠিক হবে, সমবর্ষণ রেখা বা আইসোহিট। তারপর শীতকালে উত্তর পশ্চিম ইউরোপের বন্দরগুলো কোন উষ্ণ স্রোতের প্রভাবে বরফ মুক্ত থাকে? উত্তর হবে উপসাগরীয় স্রোত। নেক্সট, কাশ্মীরে প্রবাহিত বিতস্তা ঝিলাম নদী কোন নদীর উপনদী? উত্তর হবে সিন্ধু বা চেনাব। দুটোর মধ্যে যে সিন্ধু লিখবে তারও রাইট হবে, বা যে চেনাব লিখবে তার ক্ষেত্রেও রাইট হবে। ভারতের উত্তর পূর্বাঞ্চলে কোন ধরনের চাষের জন্য অধিক মৃত্তিকা ক্ষয় দেখা যায়? উত্তর হবে ঝুম চাষ। তারপর আমাদের স্তম্ভ মেলানো আছে, দেখো এখানে রয়েছে কান্দালা, কান্দালা হচ্ছে আমাদের এখানে করমুক্ত বন্দর। রাজস্থান পাচ্ছি আমরা লুনি, লাদাখ খারদুংলা, ভিলাই হচ্ছে আমাদের লৌহ ইস্পাত শিল্প। তাহলে তো এইখান থেকে বিভাগ ক্ষয়ের অন্তর্গত আমাদের স্তম্ভ মেলাও, তারপরে রয়েছে আমাদের এসিকিউ বা দু একটি শব্দে উত্তর দাও, তারপরে রয়েছে আমাদের এখানে শূন্যস্থান পূরণ রয়েছে, তারপরে আমাদের এখানে রয়েছে শুদ্ধ অশুদ্ধ, যেগুলো আমাদের বিভাগ ক্ষয়ের মধ্যে পাচ্ছি। এই যে উত্তরগুলো আলোচনা করলাম, যদি তোমরা পরীক্ষায় যদি এইগুলো করে আসতে পারো তাহলে এইখান থেকে কিন্তু ফুল মার্কস তোমরা পেয়ে যাবে। আর বিভাগ ক থেকে এই যে 14খানা এমসিকিউ আমি আলোচনা করলাম, যদি এইগুলো যদি ঠিকঠাক ভাবে যদি তোমরা পরীক্ষায় করে আসতে পারো তাহলে কিন্তু এইখানে কিন্তু 14তে কিন্তু তোমরা ফুল মার্কস কিন্তু তোমরা এখানে 14 পাবে। তাহলে আজকে আমি শর্ট কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব আমি যে তোমাদের সাজেশন গুলো দিয়েছিলাম সেই সাজেশন থেকে 3 নম্বর, 5 নম্বর এবং ম্যাপ পয়েন্টিং এর কোন কোন কোশ্চেন গুলো হুবহু কমন বা সাজেশন এসেছে সেটা নিয়ে ডিটেলস তোমাদের সঙ্গে আলোচনা করব। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ, এবং বাকি পরীক্ষাগুলো তোমরা ভালো করে দাও।